বারাসাত কাজীপাড়া ব্রিজে সংস্কার কাজ, সন্ধ্যা হলেই দীর্ঘ যানজট, চরম ভোগান্তিতে নিত্যযাত্রী ও চালকরা। উত্তর 24 পরগনা জেলার বারাসাত পৌরসভার অন্তর্গত 35 নম্বর জাতীয় সড়কের ওপর অবস্থিত কাজীপাড়া ব্রিজে সংস্কার কাজের কারণে সন্ধ্যে নামলেই তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। ব্রিজের এক পাশ থেকে নতুন করে সংস্কার কাজ চলায় এবং বর্তমানে অপর প্রান্ত ভেঙে নতুন করে কাজ শুরু হওয়ায় ধীর গতিতে যান চলাচল করছে, যার ফলে নিত্যযাত্রী ও গাড়ি চালকরা চরম ভোগান্তিতে পড়েছেন। দীর্ঘদিন ধরে এই কাজীপাড়া ব্রিজের সংকীর্ণতার কারণে 35 নম্বর জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হতো। ব্রিজের এক প্রান্ত পার হতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো যানবাহনগুলোকে। এই সমস্যা সমাধানের জন্য গত মাসে ব্রিজের এক পাশ থেকে নতুন করে সংস্কার কাজ শুরু হয়েছিল। বর্তমানে অপর প্রান্ত ভেঙে নতুন করে সংস্কার কাজ চলায় যান চলাচল আরও ধীর গতিতে চলছে। যতদিন না নতুন সাইটটি পুরোপুরি খুলে দেওয়া হচ্ছে, ততদিন এই সমস্যা বজায় থাকবে বলেই জানা গিয়েছে। বিশেষ করে সন্ধে নামলে বাস, লরি থেকে শুরু করে অন্যান্য যাত্রীবাহী যানবাহনগুলো ব্রিজের দুপাশে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। এর জেরে গাড়ি চালক এবং নিত্যযাত্রীরা চরম সমস্যায় পড়ছেন। এ বিষয়ে বৃহস্পতিবার সন্ধ্যে 7টা নাগাদ বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং বারাসাত চৌমাথা অটো ইউনিয়নের সভাপতি রবিউল ইসলামের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি এ সমস্যার কথা স্বীকার করে নেন।
কাজীপাড়া রেল ব্রিজ সংস্কারের জন্য যাত্রীরা সমস্যায় পড়ছে। আপনি যেহেতু অটো ইউনিয়নের সভাপতি, কিভাবে এরা যান চলাচল হচ্ছে এখন? সন্ধ্যা হলেই যান চলাচল ব্যাহত হচ্ছে, জ্যাম হচ্ছে, কি বলবেন?
দেখুন, বেশি বড় কথা বলা আমার উচিত হবে না, তবে এটুকু বলতে পারি যে ধ্বংসের পরই সৃষ্টি। কারণ ওখানে যেভাবে যান চলাচল আগে চলছিল ওই ব্রিজের ওখান দিয়ে, তাতে করে আরও বেশি যানজট হতো এবং যাত্রীগণের প্রচণ্ড অসুবিধাও হতো। এবং সেইটা মাথায় রেখেই কিন্তু ওটাকে সংস্কার করার চেষ্টা হচ্ছে, যাতে নতুন করে কোনো রকম আর যানজটের ঝামেলার সৃষ্টি না হয়। তার জন্যে যারা প্যাসেঞ্জার, যাত্রী, তাদের তো একটু বুঝতে হবে যে একটা ভালো জিনিস পেতে গেলে তাতে কিছুটা অন্তত সময় নষ্টও হতে পারে, একটু ধৈর্যের প্রয়োজন আছে, এটা বোঝা উচিত আমি মনে করি।
কত সময় লাগছে বামনগাছি থেকে বারাসাত যেতে গেলে এখন?
দেখুন, আগে তো বামনগাছি থেকে বারাসাতে অটোয় মিনিট 5 7-8 একের মধ্যেই চলে যাওয়া যেত। এখন একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে, যানজটও হচ্ছে, ফলে একটু তো সময় লাগবেই, একটু তো সময় লাগবে।
সন্ধ্যা হলেই এই যে যানজটটা আরো বেশি দেখা যাচ্ছে, সেটা কি কারণে যদি একটু বলেন?
হুম হুম। কারণ হচ্ছে সিঙ্গেল রোডটা হয়ে গেছে ওখানে, যেহেতু একদিকের গাড়িগুলো পাস করিয়ে দিয়ে তারপরে আবার অন্য দিকের গাড়িটা পাস করাতে হচ্ছে, সেই জন্যই যানজটটা হচ্ছে।